দার্জিলিংয়ের বিখ্যাত কিছু স্ট্রিট মার্কেট ঘুরে দেখার এক দুর্দান্ত জার্নিতে আপনারা হাঁটতে হাঁটতে দেখতে পারবেন বিভিন্ন ধরনের রয়েছে রঙিন দোকান, আর তার সঙ্গে রাস্তার ধারে বিভিন্ন ধরনের স্ট্রিট ফুডের লোভনীয় স্তর। হাই, আমি প্রাপ্তি, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দার্জিলিংয়ের সেই সব বিখ্যাত বাজার যেখানে কিন্তু আপনারা সাশ্রয়ী দামে অনেক ভালো জিনিসপত্র কিনতে পারবেন। পৌঁছে গিয়েছি আমরা দার্জিলিংয়ের অন্যতম ব্যস্ত এবং জনপ্রিয় বাজার, যা হলো যার নাম হচ্ছে চক বাজার। এখানে কিন্তু স্থানীয় লোকেদের এর পাশাপাশি পর্যটকরাও কিন্তু ভিড় করেন প্রচুর পরিমাণে এইসব জিনিসপত্র কেনার জন্য। এখানে এখন আমরা প্রথমেই যে দোকানটাতে এসে পৌঁছেছি সেটা হচ্ছে বিভিন্ন ধরনের এখানে জ্যাকেটের কালেকশান আছে। এখানে আপনারা সব ধরনের সাইজও পেয়ে যাবেন, প্লাস বিভিন্ন ধরনের কালারও এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনারা এখানে যে সমস্ত জিনিসগুলো পাবেন তাহলে বিভিন্ন ধরনের এর কাজ করা উলের টুপি, মোজা, শল এবং সোয়েটার সমস্ত কিছু কিন্তু এখানে বিক্রি হয়। আর তার সঙ্গে রয়েছে কিন্তু একদম এখানকার দার্জিলিংয়ের স্ট্রিট ফুডের স্বাদ। একটু বাজার করে আমরা চলে এসেছি এখানে স্ট্রিট ফুডের স্বাদ গ্রহণ করার জন্য। আর এখান থেকে আমরা অর্ডার করে দিয়েছি কিন্তু একদম গরম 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 পকোড়া আর তার সঙ্গে চিকেন শেফালি। এটা কিন্তু দেখতে বেশ খানিকটা ডালপুরির মতো, তাই এটা প্রথমবার মতো টেস্ট করার জন্য আমরা ভীষণই উৎসুক ছিলাম এবং খুব আগ্রহীও ছিলাম এই খাবারটা টেস্ট করার জন্য। সেই জন্য আমরা চিকেনের এই আইটেমটা নিয়েছিলাম, বাট খেয়ে খুব একটা যে ভালো লেগেছে তা নয়, তবে আপনারা কিন্তু একবারের জন্য ট্রাই করতেই পারেন। ম্যাল রোড থেকে কিন্তু এই চকবাজারের দূরত্ব মোটামুটি ওই দেড় থেকে দু কিলোমিটার মতো। আপনারা কিন্তু মল রোড ধরে নেহেরু রোডের দিকে নিচের দিকে নামতে থাকেন, তাহলেই কিন্তু আপনারা হাঁটতে হাঁটতে পৌঁছে যাবেন এই চক বাজারে। তবে এখানে যেতে যেতে দেখতে পাবেন রাস্তার ধারে প্রচুর দোকান বসেছে, দুধারে সারি সারি করে সীমাবদ্ধ হয়ে দোকানে বসেছে। আর সেখানে কিন্তু বিভিন্ন ধরনের উলের পোশাক, সোয়েটার, জ্যাকেট, টুপি, মোজা সমস্ত রকমের জিনিস বিক্রি হচ্ছে। আর আপনারা কিন্তু এই সমস্ত রাস্তার দুপাশে দোকান দেখতে দেখতে একদম পৌঁছে যাবেন মেন মার্কেটের মাঝখানে, যেটা কিন্তু আপনারা আর এখানে এইসব দোকানে জিনিসপত্রগুলো দেখবেন কিছু জিনিসপত্র অবশ্যই কিন্তু সেল থাকে, আর কিছু জিনিসপত্র কিন্তু আপনাকে অবশ্যই এখানে দামাদামি করতে হবে। এখানে জিনিসপত্র কেনার এই একটাই কিন্তু মোটিভেশন যে আপনাকে সমস্ত জিনিসই মোটামুটি দর করে দাম করে তারপরে নিতে হবে। তবে চকবাজার ছাড়া আরও বেশ কিছু জায়গায় কিন্তু এখানে এই ধরনের ধরনের জিনিসপত্র বিক্রি হয়ে থাকে, যেখানে আপনারা কিন্তু দরদাম করতে পারেন। তার মধ্যে অন্যতম হচ্ছে নেহেরু রোড মার্কেট, এছাড়াও রয়েছে মহাকাল মার্কেট। তবে তুলনামূলকভাবে আমার কিন্তু বেশি সস্তায় যেটা মনে হয়েছে সেটা কিন্তু এই চকবাজার। এখানকার জিনিসপত্রগুলো দামাদামি করলে কিন্তু অনেক কম দামে আপনি অনেক প্রিমিয়াম কোয়ালিটির জিনিসও এখানে পেতে পারেন। এছাড়াও এখানে দেখবেন ঠান্ডার দেশে যে সমস্ত পাহাড়ি অঞ্চলের মানুষদের জন্য যে সমস্ত জিনিসপত্র পাওয়া যায়, এখানে মাফলার, টুপি, সোয়েটার সেই সমস্ত জিনিসপত্র কিন্তু পাওয়া যাচ্ছে। এছাড়া বড় থেকে ছোট সবার সব ধরনের জিনিসপত্রই আপনারা কিন্তু এখানে কেনাকাটি করতে পারবেন। এছাড়াও রাস্তার ধারে কিছু দোকান দেখতে পাবেন, যেখানে কিন্তু দোকানের দাম এখানে যে জিনিসপত্রগুলো পাওয়া যাচ্ছে তার এখানে প্রাইস শুদ্ধ কিন্তু বাইরে দেওয়া আছে। আপনারা চাইলে দোকানে গিয়ে একবার জিনিসটা দেখে নিতে পারেন।
আমরা কিন্তু আমাদের লিস্টে থাকা পছন্দের মানুষদের জন্য পছন্দের জিনিসপত্র কিনে অলরেডি আমাদের বাজার কমপ্লিট করে ফেলেছি। তবে আপনারা এখানে আসলে অবশ্যই কিন্তু ঘুরে ঘুরে দর দাম করে বাজারে জিনিসপত্র কিনবেন। Follow for more updates. Bye.